কঠোর পরিশ্রম করছেন, কঠোর মেহনত করে চলেছেন, রাত দিন এক করে দিচ্ছেন, এর পরেও সংসারে উন্নতি নেই, সংসারে সমৃদ্ধি নেই, বরকত নেই, আপনি আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারছেন না, সংসারে উন্নতি একদমই হচ্ছে না, আয় উন্নতি একদম হচ্ছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জিকিরটি আপনি করুন, এই জিকিরটি মাত্র 10 বার আপনি করুন আন্তরিকতার সহিত এবং বিশুদ্ধভাবে ইয়াকিনের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা ভরসা রেখে আপনি যদি আসরের পর এই মূল্যবান জিকিরটি মাত্র 10 বার, মাত্র 10 বার যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সংসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতির দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার সংসারে সমৃদ্ধি বরকত আসা শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দেবেন, এত সমৃদ্ধি দান করে দেবেন যে আপনি কল্পনা করতে পারেননি। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এত দৌলত, এত সম্পদ দিয়ে আপনার জীবনটাকে এতটাই উন্নত করে দেবেন যে আপনি কখনো ভাবতেও পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম বরকত, এই রকম সমৃদ্ধি আপনাকে দান করে দেবেন। ফলে আপনার সংসার নিয়ে আর চিন্তা করতে হবে না, সংসারের চিন্তা আপনার মাথা হতে চলে যাবে। সংসারের যে অভাব অনটনের যে দুশ্চিন্তা, যে টেনশন, সেটা আল্লাহ পাক টেনশন হতে মুক্ত করে দেবেন। এভাবে করে এই জিকিরের ওসিলাতে চারিদিক হতে উন্নতি আসতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দেবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে অনেক কাজ আটকে আছে, অনেক গুরুত্বপূর্ণ কাজ ঝুলে আছে। ইনশাআল্লাহ এবার সব সম্পন্ন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজেই সেই হাজত, সেই প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এভাবে করে আপনি আপনার মনের আশা আপনার পূরণ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষা, নেক ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যে কাজই করুন না কেন সেই কাজে আল্লাহ পাক বরকত দিয়ে মালামাল করে দেবেন। এত তারাক্কি এবং এতটা উন্নতি আসবে যে আল্লাহ সুবহানাহু তাআলা অল্প দিনের মধ্যেই আপনাকে বড় মালদার, বড় ধনশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন কোনো সমস্যার মধ্যে থাকেন, যে সমস্যা হতে আপনি বেরোতে পারছেন না, যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, এভাবে করে চারিদিক হতে আপনি একেবারে কোণঠাসা হয়ে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কঠিন পরিস্থিতি হতে আপনাকে নাজাতের রাস্তা দেখাবেন, মুক্তির রাস্তা দেখাবেন। আপনি সহজেই আপনি মুক্তি পেয়ে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে, সংকটময় পরিস্থিতি হতে আপনি পরিপূর্ণরূপে রক্ষা পাবেন, মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে আপনার জিন্দেগিতে যে সমস্ত বড় বড় বিপদ আসার ছিল, আল্লাহ পাক এই জিকিরের ওসিলাতে ওই সমস্ত বিপদগুলো হটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জিকির এতটাই অসাধারণ পাওয়ারফুল জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যকে চেঞ্জ করে দেবেন, পরিবর্তন হবে, নসিব খুলে যাবে, কপাল খুলে যাবে। এভাবে করে আপনি সারা জীবন সচ্ছলতার মধ্যে থাকবেন, অসচ্ছলতা আসবে না, আপনার জিন্দেগিতে কখনো অবনতি আসবে না, টাকা পয়সার অভাব বোধ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার অবস্থাকে তিনি পরিবর্তন করে দেবেন। সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারিদিক হতে হেফাজত করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি আপনি করুন, শুধু দুনিয়ার বুকে আপনি উপকার পাবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামা হতে সব গুনাহ মিটিয়ে দেবেন, অটোমেটিকলি ভাবে গুনাহগুলো মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। যেমন শীতের মৌসুমে গাছের পাতা ঝরে যায়, শীতের মৌসুমে অটোমেটিকলি ভাবে শুকনো পাতাগুলো ঝরে যায়, সেই রকম ভাবে এই জিকির করলে আপনার আমল নামা হতে সব গুনাহগুলো ঝরে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু গুনাহ ঝরবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামাতে অসংখ্য নেকি, অসংখ্য সওয়াব দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকির করলে যে সওয়াব, যতটা নেকি, যতটা সওয়াব আপনি পাবেন, আল্লাহ পাক তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি আবার আমার পক্ষ হতে আমি তাকে আরো বেশি দেব। কতটা বেশি দেব? আল্লাহ পাক বলেছেন বেগাইরে হিসাব, অসংখ্য দেব, যার কোনো হিসাব নেই। আবার কোথাও বলেছেন আমি আমার পক্ষ থেকে দেব আজরে আজিম। বলুন সুবহানাল্লাহ। মহাপ্রতিদান, মহান প্রতিদান মানে অসংখ্য, আল্লাহ পাক ছাড়া কেহই বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে এত সওয়াব, অসংখ্য নেকি সওয়াব আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল নামাতে অসংখ্য নেকি সওয়াব থাকলে এর বরকত, এর ভালো প্রভাব আপনি দুনিয়ার বুকে আপনার জিন্দিগিতে আসবে। আপনার কাজে, আপনার কর্মে, আপনার ব্যবসাতে, আপনার চাষে, আপনি যে কাজই করেন, আপনার চলনে, আপনার বসাতে, আপনার সংসারে, সর্ব জায়গায় আপনি এর বরকত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আসমানি গজব, জমিনি গজব, ছোট বড় সব ধরনের অস্বস্তিকর পরিস্থিতি, বিপদ মুসিবত হতে আপনি হেফাজতে থাকবেন, আপনি রক্ষা পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকির করলে আপনি উপকার আর উপকারই পাবেন, কোনো সময় কখনো আপনি অপকার, অমঙ্গল, অকল্যাণ আপনি লাভ করবেন না। আল্লাহ পাক এগুলো হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জিকির করে এই জিকির তুসিবু বিহি খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, এই জিকির দুনিয়ার সব মঙ্গল তার জিন্দেগিতে এনে দেবে। দুনিয়ার সব মঙ্গল, দুনিয়ার সব কল্যাণ ভালাই তার জিন্দেগিতে এনে দেবে। শুধু দুনিয়াতে নয়, খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ মৃত্যুর পরের জিন্দেগিতেও সে সব ভালাই, সব মঙ্গল সে লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়ালো, দুনিয়ার বুকে সে সব কিছু তার মনের মতো হবে, সে যা চাইবে আল্লাহ পাক তাই দেবেন। তার ঘর বাড়ি, তার জায়গা জমি এবং দুনিয়ার যত ভালাই মঙ্গল আছে সব আল্লাহ পাক দেবেন এবং তার চাহিদা পূরণ করবেন। এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক তাকে জাহান্নামতে মুক্তি দেবেন এবং জান্নাত নসিব করবেন। প্রিয় দর্শক, পরকালের জিন্দেগিতে এটাই হচ্ছে সবচাইতে বড় কল্যাণ, সবচাইতে বড় মঙ্গল, ক্ষমা পেয়ে যাওয়া, জাহান্নামতে মুক্তি পাওয়া এবং জান্নাত নসিব হয়ে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুসিবু বিহি খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং পরকালের খায়ের, মঙ্গল, কল্যাণ সে লাভ করে নেবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির আপনি করুন। এই জিকির হতে আপনি গাফিল হবেন না, এই জিকির হতে আপনি অলসতা অবলম্বন করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, যারা জিকির হতে দূরে থাকে, সাথে সাথে শয়তান তাদের সঙ্গী হয়ে যায়, শয়তান তাদের সাথী হয়ে যায়। এ যেখানেই যায় শয়তানও ছায়ার মতন সেখানে থাকে, সেখানে যায়। এ যে কাজ করে শয়তান সেই কাজে শরিক হয়ে যায়। আর এর কারণে তার কাজে, তার কর্মে, তার চলনে, তার বসাতে, তার শোয়াতে সে বেবরকতি অনুভব করে, অস্বস্তি অনুভব করে, কমফোর্টেবল তার অনুভব হয় না, আরাম এবং শান্তি, চैन, সুকুন তার অনুভব হয় না, একটা অস্বস্তিকর বিষয় তার মধ্যে এসে যায়। এর কারণ হচ্ছে, এর পিছনে মূল কারণ হচ্ছে শয়তান তোমার কাজে, তোমার কর্মে শরিক হয়ে আছে। সুতরাং বিষয়টা হালকা ভাবে নেবার নয়, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জিকির হতে দূরে থাকবে না, তাহলে শয়তান ছায়ার মতন তোমাদের সঙ্গী হয়ে যাবে, তোমাদের সাথী হয়ে যাবে। আর যদি তোমরা জিকির করো, শয়তান দুর্বল হয়ে যাবে, এতটাই দুর্বল হয়ে যাবে সে তোমার কাছে আসার মতন শক্তি সে পাবে না, দূর দূর করে সে পালিয়ে যাবে। ফলে তোমার কর্মে, তোমার কাজে বরকত আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঙ্গল দান করবেন, কল্যাণ দান করবেন। ফলে তুমি কোনো কাজে অসফল হবে না, তুমি লাভবান হবে। তুমি যাই করো না কেন, ব্যবসা করো, চাষ করো, চাকরি করো, যে কাজই তুমি করো না কেন, সেই কাজে তুমি বরকত পাবে, সেই কাজে তোমার এনার্জি আসবে, সেই কাজটা করতে তোমার ভালো লাগবে, অস্বস্তি এমনটা মনে হবে না। সব সময় তুমি ফিট থাকবে, সব সময় তোমার ভালো লাগবে, তোমার অনুভব, তোমার উপলব্ধি সবটাই হবে অতি উত্তম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও তিনি আমাদেরকে অ্যালার্ট করে দিয়েছেন, তিনি আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওমা ইয়াশু আন যিকরির রহমান, যারা রহমানের জিকির হতে দূরে থাকবে, রহমানের জিকির হতে যারা গাফিল এবং অলসতা অবলম্বন করবে, নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ পাক বলছেন তার জন্য একটি শয়তান নির্দিষ্ট হয়ে যায়। ফাহুয়া লাহু কারিন, এই শয়তান সর্বদা সর্ব অবস্থাতে সে তার সাথে থাকে। প্রিয় দর্শক, এই রকম কঠিন নহসাত, এই রকম কঠিন বিপদ এবং ক্ষতির সম্মুখীন আপনি হয়ে যাবেন এই দুনিয়ার বুকে এবং পরকালেও আপনাকে হতে হবে। কেননা এই শয়তান আপনাকে আল্লাহ পাকের হুকুম পালনে আপনাকে বাধা বিঘ্ন সৃষ্টি করবে, বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে দেবে, ফলে আপনি বিরত থাকবেন আর এতে করে আপনার চরম নোকসান হবে এবং আপনি ধ্বংসের দিকে আগিয়ে যাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করলেন, তোমরা রহমানের জিকির হতে, স্মরণ হতে তোমরা গাফিল হবে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমার বান্দা যখনই সে আমার জিকির করে, সঙ্গে সঙ্গে আমি আমার বান্দার সকল হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তার মনের আশা, তার চাহিদাকে পূরণ করে দিয়ে, তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে স্মরণ করি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যতটুকু সময় আপনি আল্লাহ পাকের জিকির করবেন, আপনি বিশ্বাস রাখুন আল্লাহ পাকের কসম, সেই সময়টা আপনার বিফলে যাবে না। এই মূল্যবান সময়ের উপকার এবং ফায়দা বরকত আপনি দুনিয়াতেও পাবেন, মৃত্যুর সময় পাবেন, মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি পাবেন, পরকালে হাসরে আপনি পাবেন এবং এই জিকির আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাসরবাসী ছোটাছুটি করবে কোথায়? হাসরের ময়দানে একটু ছায়া পাওয়া যায় কিনা, কেননা সেদিন সূর্যকে একেবারে কাছাকাছি নিয়ে আসা হবে, সূর্যের সমস্ত মুখকে আল্লাহ পাক খুলে দেবেন, ফলে সেই মুখ হতে আরো কিরণ ছড়াবে, ফলে একেবারে এতটাই তীব্র গরম শুরু হয়ে যাবে যে হাসরবাসী সহ্য করতে পারবে না, তাদের শরীর হতে টপ টপ করে ঘাম ঝরবে, এতটাই ঘাম ঝরবে অল্প সময়ের মধ্যেই এই হাসরবাসী তারা নিজেদের ঘামের মধ্যে ডুবে থাকবে, কিন্তু তারা ছায়া পাবে না। ছায়া কি করে পাবে? সেদিন তো কোনো ছায়াই থাকবে না, একমাত্র আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আরশের ছায়ায় যে সে সুযোগ পাবে না, আশ্রয় পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ বিশেষ মানুষদেরকে আল্লাহ পাক আশ্রয় দেবেন আল্লাহ পাকের আরশের সুশীতল ছায়ায়। বলুন সুবহানাল্লাহ। কারা পাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, 7 শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশের ছায়ায় আশ্রয় পাবেন। এক নম্বর হচ্ছে ইমামুন আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সেই যুবক যৌবনে যে আল্লাহ পাককে ভোলেনি, আল্লাহ পাকের ইবাদত করেছে। আর 3 নম্বর হচ্ছে সেই ব্যক্তি যার কলবটা, যার অন্তরটা কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সঙ্গে জুড়ে থাকে, অর্থাৎ সে মসজিদকে ভালোবাসে। এক ওয়াক্ত নামাজ হয়ে গেলে দ্বিতীয় ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকে, কখন সেই ওয়াক্তের সময়টা আসবে আর আমি মসজিদে গিয়ে নামাজটি আদায় করব। অনুরূপভাবে যে সমস্ত মা ও বোনেরা জোহরের নামাজ বাড়িতে পড়ে নেয়, এরপর সে আসরের অপেক্ষায় থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তিরা সেদিন আল্লাহ পাকের আরশের ছায়ায় আশ্রয় পাবে। আর 4 নম্বর হচ্ছে রজুলান, সেই দুই ব্যক্তি যারা তাহাব্বা ফিল্লাহি, একে অপরকে ভালোবাসে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে তারা মহাব্বত করত, একে অপরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মানুষরা, আমার এই বান্দা ও বান্দিরাও সেই আরশের ছায়ায় সেদিন আশ্রয় পাবে। বলুন সুবহানাল্লাহ। আর 5 নম্বর হচ্ছে সেই জিকিরকারী বান্দা ও বান্দি যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে আল্লাহ পাকের জিকির করেছে, আর এক ফোঁটা দু ফোঁটা পানি তাদের চোখ হতে নির্গত হয়েছে যখন তারা জিকির করেছে। এই রকম জাকিরিন বান্দা ও বান্দিরা সেদিন আশ্রয় পাবে। আর 6 নম্বর হচ্ছে সেই যুবক, যে যুবককে এক সুন্দরী নারী সে নিজের কাম প্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য তাকে আহ্বান করে, দাওয়াত দেয়, এবং সেই যুবক দাওয়াত পাওয়ার পর বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এমন কাজ করতে পারবো না। এইভাবে করে আল্লাহ পাকের ভয়ে সেই যুবক এই গুনাহ হতে বিরত থাকে। আল্লাহ পাক বলছেন, আমার এই বান্দা আরশের ছায়ায় আশ্রয় পাবে। আর 7 নম্বর হচ্ছে সেই ব্যক্তি, যে ব্যক্তি এমন গোপনে দান করে, ডান হাত দেয় তো বাম হাত জানতে পারে না, বাম হাত দিয়ে দেয় তার ডান হাত জানতে পারে না, অর্থাৎ অত্যন্ত গোপনে সে আল্লাহ পাকের রাস্তায় সদকা করে, দান করে, চাই যতটুকুই হোক না কেন, সে অত্যন্ত গোপনে এখলাসের সহিত আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সে সদকা করে, দান করে। আল্লাহ পাক বলছেন, এই বান্দা ও বান্দি কাল কিয়ামতের দিনে আল্লাহ পাকের আরশের ছায়ায় আশ্রয় পাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিষয়টা হালকাভাবে নেওয়ার নয়, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে জিকিরটি বলবো, এই জিকিরটি আপনাকে এই দুনিয়ার বুকে সব মঙ্গল কল্যাণ দান করে দেবে, মৃত্যুর সময় এবং মৃত্যুর পর কবরের জিন্দেগিতে এবং হাসরে কিয়ামতের দিনেও এই জিকির আপনাকে একেবারে জান্নাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান জিকিরটি কি। প্রিয় দর্শক, তাবারানি শরীফের মধ্যে এসেছে হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমল বলে দিন যেন বেশি না হয়। আখবিরনি বিকালিমাতিন, আমাকে এমন কিছু জিকির শিখিয়ে দিন, লা তুকসির আলাইয়া, যেন বেশি না হয়, একেবারে হালকা হয়, অল্প হয়, যেন আমি সহজে করতে পারি। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি এই জিকির শিখিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি 10 বার পড়বে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়বে আশরা মাররাতিন, 10 বার পড়বে। তুমি যখন 10 বার সুবহানাল্লাহ বলবে, ওদিকে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিকিরের জবাবে বলে, ফায়াকুলুল্লাহু হাযালি, আমার বান্দা আমার বান্দি আমার জন্য পবিত্রতা বর্ণনা করেছে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহু আকবার আশরা মাররাতিন 10 বার পড়বে। তুমি যখন 10 বার আল্লাহ পাকের তাকবীর পড়বে, আল্লাহু আকবার, ওদিকে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াকুলুল্লাহু হাযালি, আমার বান্দা আমার বান্দি আমার বড়ত্ব আমার মহত্বের ঘোষণা দিয়েছে, বরং এটি হচ্ছে আমার জন্য। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর তুমি 10 বার পড়বে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তুমি 10 বার পড়বে। তুমি যখন আল্লাহুম্মা গফিরলি একবার পড়ে আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলে, বান্দা কদ ফাআলতু, আমি তোর জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে আমি মাফ করে দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা যখন আল্লাহুম্মা গফিরলি মিরারান বারবার পড়ে, অর্থাৎ 10 বার পড়ে নেয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 বারই বলেন, কদ ফাআলতু, কদ ফাআলতু, কদ ফাআলতু, বান্দা আমি তোকে মাফ করে দিয়েছি, বান্দা আমি তোকে মাফ করে দিয়েছি, বান্দা তুই ক্ষমা প্রাপ্ত হয়েছিস। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি জিকির সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন আর বলেছিলেন, তুমি এই তিনটি জিকিরকে 10 বার করে পাঠ করবে। প্রিয় দর্শক, এই তিনটি জিকির আপনি খুবই মূল্যবান সময় আসরের পর আপনি পাঠ করুন, জিকিরটি করুন, কেননা এই সময় আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার সময় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতময় সময়। এই সময় আপনি একটু সময় নিয়ে কষ্ট করে এই তিনটি জিকির 10 বার করে পড়ুন, ইনশাআল্লাহ সবকিছু চেঞ্জ হয়ে যাবে, আপনার ভাগ্য খুলবে, নসিব খুলবে। আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি দেবেন, এত বরকত দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ।